আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন, তাহলে প্রতিদিনের খাবার ঠিকমতো নির্বাচন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই সকাল, দুপুর আর রাতের জন্য কেমন খাবার হতে পারে ডায়াবেটিস রোগীদের। সকালের নাস্তা: খালি পেটে গরম পানি প্লাস লেবু দিয়ে দিন শুরু করুন। নাস্তায় নিন ওটস, একটি সিদ্ধ ডিম আর 5টি বাদাম। চিনি ছাড়া গ্রিন টি বা লাল চা খেতে পারেন। দুপুরের খাবার: 1 কাপ ব্রাউন রাইস বা আটার রুটি, পাশে রাখুন ডাল, সবজি আর একটি টুকরো মাছ বা মুরগি, গ্রিল বা ভাপে। খাবারের শেষে এক বাটি টক দই, যা রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। বিকেলের নাস্তা: 1 কাপ ছোলা ভিজানো প্লাস শসা বা গাজর, কিছুটা মেথির চা খাওয়া যেতে পারে। রাতের খাবার: 2টি আটার রুটি, ডিম ভাজি বা সবজি এবং স্যালাদ। ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম পানি। এই রুটিন শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণেই নয়, আপনার ওজন ও শক্তিও ঠিক রাখতে সাহায্য করবে।